পড়াশোনার মান উন্নয়ন, উৎসাহ প্রদান, সর্বোপরি পড়াশোনার ভিতকে আরও শক্তিশালী এবং আনন্দ বিনোদনের মাধ্যমে বাচ্চাদের স্কুলমুখী করার লক্ষ্যে স্বেচ্ছাসেবী সংস্থার উদ্যোগে শিশু শিক্ষা নিকেতন নামক ফ্রি কোচিং সেন্টারের ব্যবস্থাপনা পরিচালনার দায়িত্বে রয়েছেন Tagore Society for Rural Development Rajnagar Khoyrasol শাখা। উক্ত সংস্থা পরিচালিত পড়ুয়া সহ তার মায়েদের বিভিন্ন সরঞ্জাম প্রদানের মাধ্যমে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন কলকাতার রাজারহাট হেল্পিং হ্যান্ডস ইউনিভার্সিটি নামক স্বেচ্ছাসেবী সংস্থা। জানা যায় যে বীরভূম সীমান্তবর্তী ঝাড়খণ্ড রাজ্যের চারটি গ্রাম এলাকার এবং রাজনগর ব্লক এলাকার আটটি গ্রামের পড়ুয়া সহ তাদের মায়েদের জন্য বিশেষ কর্মসূচি পালনের উদ্যোগ নেওয়া হয়েছে। সেই প্রেক্ষিতে গত 4 এবং 5ই জানুয়ারি 2 দিন ধরে ঝাড়খণ্ড রাজ্যের চারটি গ্রাম এবং রাজনগর ব্লক এলাকার আটটি শিশু শিক্ষা নিকেতনের পড়ুয়াদের স্কুল ব্যাগ, টুপি, মেয়েদের জন্য চুড়ি দেওয়া হয়। পাশাপাশি উক্ত পড়ুয়াদের মায়েদের হাতেও শাড়ি ও মশারি প্রদান করা হয়। এছাড়াও স্বনির্ভর গোষ্ঠীর অসহায় এবং দুস্থ মহিলাদের মধ্যেও শাড়ি এবং মশারি বিতরণ করা হয়। জানা যায়, মোট 350টি স্কুল ব্যাগ, 300টি টুপি, 350টি শাড়ি এবং 600টি মশারি প্রদান করা হয়। রবিবার রাজনগর এলাকায় বিতরণ কর্মসূচিতে উপস্থিত ছিলেন হেল্পিং হ্যান্ডস সংস্থার পক্ষে নিহার মিশ্র, ব্রজেশ বেহতি, গোবিন্দ আগরওয়াল, বিমল ঝুনঝুনওয়ালা, রতন গোয়েল সহ টেগোর সোসাইটির পক্ষে প্রকাশ সিনহা, জয়দেব শীট সহ অন্যান্য কর্মীবৃন্দ। একান্ত সাক্ষাৎকারে দুদিনের কর্মসূচি সম্পর্কে বিস্তারিত বিবরণ দেন টেগোর সোসাইটির কর্মী Chandrakanta Dutta. Bureau report, Birbhum news.
এখানকার রাজনগর খয়রাশোল প্রকল্প টেগোর সোসাইটি ফর রুরাল ডেভেলপমেন্টের 12টি পাঠশালা পড়ুয়াদের স্কুল ব্যাগ, টুপি এবং তাদের মায়েদের শাড়ি এবং মশারি দেওয়া হলো। এবং এছাড়াও স্থানীয় স্বনির্ভর দলের দুস্থ মহিলাদেরকেও মশারি বিতরণ করা হলো। এই দুদিন মোট 350 স্কুল ব্যাগ, 350 শাড়ি, 300 টুপি এবং 600 মশারি বিতরণ করা হলো। এলাকার শিশুরা এবং তাদের মায়েরা, মহিলারা এই উপহার পেয়ে খুবই আনন্দিত। তারা এগুলি তাদের খুবই কাজে লাগবে। হেল্পিং হ্যান্ড সংস্থাকে তারা বারবার ধন্যবাদ জানিয়েছেন। চন্দ্রকান্ত দত্ত, টেগোর সোসাইটির কর্মী।
সাহায্যে এবং Tagore Society for Rural Development সংস্থার ব্যবস্থায় গতকাল এবং আজ, অর্থাৎ 4 তারিখ এবং 5 তারিখ জানুয়ারি মাসের, কিছু স্কুল পড়ুয়া বাচ্চাদের স্কুলের ব্যাগ এবং টুপি দেওয়া হলো, হ্যাঁ, এবং তাদের মায়েদের দেওয়া হলো শাড়ি, মশারি। এবং আজকে কিছু স্বনির্ভর দলের দুস্থ সদস্যা, তাদেরকেও আমরা মশারি বিতরণ করব। তো মোট 350 স্কুল ব্যাগ, 350 শাড়ি আর 600 মশারি এবং 300 টুপি।
300
এই দুদিন হেল্পিং হ্যান্ডস সংস্থার সদস্যরা তারা গ্রামে গ্রামে তারা এটা বিতরণ করলেন। টেগোর সোসাইটি এই কাজের ব্যবস্থা করলো, সহযোগিতা করলো। নমস্কার, চন্দ্রকান্ত দত্ত, টেগোর সোসাইটির কর্মী।
আমরা ঘাটপরলিতে এসছি, টেগোর সোসাইটি থেকে পড়ানো হয়। এইখানে বাচ্চাদেরকে দেওয়া হয়েছে আজকে। ছেলেদেরকে ব্যাগ, টুপি, মেয়েদেরকে ব্যাগ, টুপি আর চুড়ি, আর মাদেরকে ব্যাগ, কি বলে, শাড়ি আর মশারি দিয়েছে। আর ভালো, খুব আনন্দ আছি।
কেমন লাগছে? বাচ্চারা পড়াশোনা করতে এতে কি আরো উৎসাহ বাড়বে বাচ্চাদের?
হ্যাঁ, বাচ্চা, হ্যাঁ, যায়। হ্যাঁ, বাড়বে।
তোমার কি নাম?
আমার নাম পূজা সরেন।
হ্যাঁ?
পূজা সরেন।
টেগোর স্কুল থেকে ছেলে মেয়েদের স্কুল ব্যাগ দিল, স্কুল ব্যাগ, টুপি, চুড়ি, মাদের জন্যে শাড়ি দিল, শাড়ি, মশারি এবং বিস্কুট। আমাদের খুবই ভালো লাগছে। এতে ছেলে মেয়ের আরও উৎসাহ হইল, মানে খুব ভালো লাগছে।
তোমার নাম কি?
নাম মেনকা পাল।
মেনকা?
মেনকা পাল।
নমস্কার, আমার নাম লক্ষ্মী ডোম, গ্রাম সুদরাইকিপুর। সুদরাইপুর থেকে বাচ্চারা স্কুলে পড়ে, টেগোর সোসাইটি স্কুলে থেকে বাচ্চারা ব্যাগ পেয়েছে, টুপি পেয়েছে, বিস্কিট পেয়েছে, তারা খুব আনন্দিত। আর মারাও শাড়ি পেয়েছে, মশারি পেয়েছে, যাতে পড়ার উদ্বেগ আর উদ্বেগ বাড়ে, যারা পড়াশুনো করতে ভালো পারে, তার জন্য আমরা সাহায্য করব, ছেলেদের স্কুল পাঠাবো। পড়াশুনো ভালো হচ্ছে, যাতে আরও ভালো হয়, উন্নতি হয়, সেই চেষ্টাই আমরা করব মারা।